পিঠাপুলি খাওয়ার দিন মানে আমরা বুঝি শীতকাল। শীতকালে ভিন্ন ভিন্ন ধরনের পিঠে পাওয়া যায়, অনেক ধরনের পিঠা, যেমন দুধের পিঠা, তেলের পিঠা, ভাপা পিঠা, অনেক ধরনের পিঠে পাওয়া যায়। রাস্তাঘাটে অনেক ধরনের পিঠা পাওয়া যায়। তেমনি আজকে আমাদের বাসায় পিঠে বানানো হবে। সো হ্যালো গাইস, Assalamu Alaikum. আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যেসব আপু এবং ভাইয়ারা আমার এই ব্লগটা দেখছেন, আশা করি আপনাদের কাছে আমার এই ব্লগটা অনেক ভালো লাগবে। প্রতিদিনের মতো আর একটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম আজকে আপনাদের মাঝে। আজকে ব্লগটা শুরু করলাম সকাল সকাল। আজকে প্রথমে দেখতে পেরেছেন যে আমার মেয়ে এবং ভাইয়ের তিথা দুইটা ধুয়ে এখন আমি একটু ফোটানোর জন্য চুলায় বসিয়ে দিয়েছিলাম। সেটা ভালোভাবে ফুটিয়ে নেব। বাচ্চাদের জিনিস ভালোভাবে ফুটিয়ে নিতে হয়। আমি এটা প্রতিদিন না করলেও সপ্তাহে একদিন হলেও আমি এটা করি। সময় স্বল্পতার কারণে প্রতিদিন করা হয় না, সব তবে সপ্তাহে একদিন করি। তারপর এখানে আম্মু থালা বাসন ধুয়ে এনে দিল। আমি এখন কিচেনটাকে সাজিয়ে রাখছি পানি ঝরে ঝরে যাওয়ার জন্য ভালোভাবে। এভাবে কিচেনটাকে সাজিয়ে রাখলে দেখতে সুন্দর লাগে এবং যাদের বাসায় টিউবওয়েলে আয়রন থাকে তাদের তারা যদি এভাবে সাজিয়ে রাখে তাহলে পানিটা ঝরে যায় আর আয়রনটা আটকে ধরে না। টিউবওয়েলের আয়রন বলতে আপনারা কে কে বুঝতে পেরেছেন অবশ্যই বলবেন। ও অপরদিকে এখানে আমি দুটা মানে ফিটার দুটা চুলায় বসিয়ে দিয়ে আমি এই কাজগুলো করতেছিলাম। এখন বলকটা উঠে আসছে, এখন বন্ধ করে দেব। এখানে আমি ফিটারের জন্য বোর্ডটা নতুন কিনে এনেছি, সেটাই দিয়ে দিলাম, আগেরটা নষ্ট হয়ে গেছে। এখন আমি আমার মেয়ের জন্য দুধ রান মানে দুধ জাল দেব, তার জন্য দুধ ফ্রিজ থেকে বের করে নিচ্ছি। ওর জন্য প্রত্যেক দিনই দুধ রান্না করতে হয়। ও শুধু দুধটাই খায়, আর কোনো কিছু খেতে চায় না। আর মধ্যে মাঝে মধ্যে লুডুস রান্না করে দিলে সেটা খায়। রেগুলার যদি রান্না করা হয় তাহলে সেটা খাবে না। ওকে মাঝে মাঝে রান্না করতে হয়, করে দিতে হয়। আর ডিমটাও মোটামুটি খায়। আপনারা সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন। আর এখন হচ্ছে এটা রাতের বেলা। রাতের বেলায় আমাদের বাসায় পিঠা বানানো হবে। পিঠা মানে মানে শীতকাল মানে এটা পিঠা ফুলের দিন। এখন তো শীতকাল এসে গেছে, এখন তো শুধু পিঠেই খাওয়া হবে। শীতকালে অনেক পিঠের প্রচলন। গ্রাম বাংলায় তো প্রত্যেকটা বাড়ি বাড়ি শীতকালে পিঠা, কোনো না কোনো পিঠা লেগেই থাকে। যেমন আমাদের বাড়িতেই কোনো না কোনো পিঠা লেগেই থাকে। কোনোটার ভিডিও আপনাদের মাঝে শেয়ার করা হয় আর কোনোটার ভিডিও আপনাদের মাঝে শেয়ার করা হয় না সময় স্বল্পতার কারণে। আমি যেহেতু বাচ্চা নিয়ে থাকি, হয়তো সময় স্বল্পতার কারণে সেটা ভিডিও করতে পারি না, বা আমার মেয়েটাকে নিয়ে অন্য জায়গায় চলে যায়, তখন সেটা বানানো হয়েছে। আর অত ভিডিও করার কথা মনেও থাকে না, সেজন্য আর ভিডিও করাও হয় না। আর এখানে হচ্ছে ফ্রিজে চালের গুঁড়ি রাখা হয়েছিল, সেই গুঁড়িটা বের করে নিয়েছে। এখন তো মানে বানাতে যাবে তা দেখতে পারতেছে যে এখানে অনেক শক্ত হয়ে গেছে, কোনোভাবে পারতেছে না, তার জন্য এখানে গুতাগুতি করতেছে ভাঙ্গার জন্য। তো অবশেষে এটা ভাঙ ভাঙ্গা গেল না, তো অবশেষে এটা রেস্টে রাখা হলো দশ মিনিটের জন্য। তারপর একাই সবগুলি গুঁড়ি মানে নরম হয়ে একা একাই ভেঙে গেল। আজকে মানে অনেক দিন ধরে বাসায় বলা হচ্ছিল যে পিঠা বানানো হবে, ভাপা পিঠা, কিন্তু আজ না কাল, কাল না পরশু, এইভাবে করতে করতে আর বানানো হচ্ছে না। তবে আজকে অবশেষে বানানোই হলো, কারণ এটা বানানো হচ্ছে না কারণ আমার দাদি বাসায় নাই। আমার দাদি বাসায় না থাকার কারণে বানানো হচ্ছে না। আমার দাদি বাসায় আসলেই বানানো হবে এমনটাই কথা ছিল, কিন্তু আমার দাদি বাসায় আসতে আরও অনেক দিন দেরি লাগবে, অনেক দিন পরে আসবে, তার জন্য আর অপেক্ষায় থাকা গেল না। কারণ এখন তো শীতকাল, কিছুদিন পর পরই পিঠা বানানো হয়, তখন না হয় আবার বানানো হবে, সেজন্য আর অপেক্ষায় থাকা হলো না, আগেই বানানো হবে। এখানে অনেকভাবে চেষ্টা করা হচ্ছে। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার ভিডিওতে লাইক, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন, তাতে করে আমার প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশনের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক করবেন, লাইক করলে মোটিভেট হই। আমাদের আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে কমেন্টে জানাবেন, আমার পাশেই থাকবেন। আর এখানে আমার মেয়েটা মুড়ি খাচ্ছিল। এখানে মুড়িটাকে একটু গুড় দিয়ে মোয়া বানানোর জন্য বানানো হয়েছিল, কিন্তু মোয়াগুলো এখন মানে ও ওদা যাওয়ার কারণে এখন আর হচ্ছে না। আমি আমাদের বাসায় বলতেছি, আপনারা কেউ মাইন্ড করবেন না, কোনো বাজে কমেন্ট করবেন না। আর এখানে ভাপার পিঠা বানানোর জন্য এখানে আমি নারকেলটা কুড়িয়ে নিচ্ছি। এখানে নারকেল এবং গুড় দিয়ে পিঠা বানানো হবে, আর নারকেল এবং পুর দিয়ে পিঠা বানালে পারে অনেক সুন্দর হয়। আর এখানকার ভিডিওটা আমার বোন করে দিয়েছে, আর ছোটো বোন, তার জন্য ভিডিওটা তেমন ভালো আসেনি, তার জন্য আমি দুঃখিত, ও ভালোভাবে ভিডিওটা করতে পারিনি। আর এখানে আমার মেয়েটাও তো অনেক জ্বালাচ্ছিল, ও তো আমি একটু কোনো কাজ করতে নিলেই আমার মেয়েটা আমাকে এরকম করবে, ও কোনো কাজ আমাকে করতে দেবে না, শুধু আমাকে জ্বালায়, ও কোনো কাজই করতে দেয় না। তবে আমি যখন বসে থাকি ও কিন্তু বেশ সুন্দর খেলা করবে, কিন্তু আমার কাজ করা দেখলে ও তখনই আমার কোলে এসে বসবে, এমন করবে তেমন করবে, কোনোভাবে আমাকে কাজ করতে দেয় না, সবসময় ও আমাকে বিরক্ত করে কাজ করা দেখলে।
এখানে আমি নারকেল গুঁড়ি কোড়া নিচ্ছি, কোড়াচ্ছি এবং আমার বোনকে কোড়াচ্ছি এবং বেশিরভাগটুকুই খেয়ে ফেলছি এমন একটা অবস্থা। দেখেন এখানে আমার ফেসটা ভিডিও করে দিয়েছে, আমি কেমন অবস্থায় আছি আপনারা কেউ আমাকে দেখে বাজে কমেন্ট করবেন না।
অবশ্যই ভালো কমেন্ট করবেন। এটা যে ও বা আমার বোনটা যেহেতু ছোটো বাচ্চা, মানে সব বাচ্চাদের মতোই, ও যেহেতু ভিডিওটা করেছে এমনই হবে, এটা এটাই স্বাভাবিক। ও যাই হোক, তারপরেও ভিডিওটা করে দিয়েছে। আর এখানে আম্মু ভালোভাবে মানে গুঁড়িটা পানি দিয়ে মাখাচ্ছে, মাখা মানে লবণ দিয়ে পানি দিয়ে মাখাচ্ছে ভাপা পিঠার ডোটা বানানোর জন্য। এই যে এখানে ভালোভাবে মাখাচ্ছে। আপনারা তো অবশ্যই জানেন ভাবের পিঠা, ভাপার পিঠা বানানো তো একদমই সহজ, এটা যে কেউ বানাতে পারে, একদমই সহজ একটা রেসিপি। আপনারা সবাই জানেন এটা কিভাবে ভাজতে হবে, আমি আর নতুন করে কিভাবে বলবো, কি রেসিপি বলবো।
তোলা যায় না।
আর এখানে আমি এটা কিসের গুড় মেবি আমি বলতে পারি না, সেই গুড়টাকে আমি একটু দাও দিয়ে কেটে কুচি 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 করে নিচ্ছি ভাবের পিঠার ভিতরে দেওয়ার জন্য, একটু সুন্দরভাবে শেপ শেপ করে নিচ্ছি। আমি এখন ভয়েস দিচ্ছি এবং আমার মেয়েকে খাওয়াচ্ছি। ওদের কোনো কথা আসলে বাজে কমেন্ট কেউ করবেন না, সবাই ভালো কমেন্টই করবেন। আমি যেহেতু বাচ্চার মা, আমার কাছে সবসময় বাচ্চা থাকেই, আর আমাদের বাসায় যেহেতু অনেকগুলো বাচ্চা সবাই থাকে, তো সবাই কোনো না কোনো শব্দ করে থাকে, সেই শব্দের আওয়াজগুলো ভিডিওতে আসতে পারে, তার জন্য don't mind, আপনারা কেউ মাইন্ড করবেন না। আর এখানেও ভাবের পিঠা মানে ভাবের পিঠাগুলো ভরা হবে, তার জন্য একটা প্রসেসিং চলতেছে, এগুলো সবই আম্মুই করে দিচ্ছে। লাস্টে কিছু পিঠা আমি বানানোর চেষ্টা করেছি। আমি ভালোভাবে দেখতেছিলাম যে কেমন কেমন করে কি করতে হয়, তো আমি ভালোভাবে শিখে নিচ্ছিলাম। আর আমিও যেহেতু বিবাহিত, তো আমাকে আমাকে আমারও এগুলো শেখা দরকার। তো কিভাবে কি করে নিচ্ছি সবই আমি দেখে নিচ্ছি, আর সবই চোখে দেখাতে শিখতে হয়, তো আমিও শিখে নিচ্ছি। ইনশাল্লাহ নেক্সট কোনোবার যদি আমি বানাতে মানে বানাতে চাই তাহলে আমি পারবো একাই। এখানে গুড় এবং নারকেল দেওয়া হচ্ছে, আর এই গুঁড়িটার ভিতরে পোলাওর পোলাওর চালও সাথে গুঁড়ি কোটা হয়েছিল, তার জন্য এই ভাপার পিঠাটার এত সুন্দর সেন্ট আসছিল যা বলার বাহিরে, এত মজা লাগতেছিল। আমাদের বাসায় তো সবাই অনেক প্রশংসা করতেছিল, মানে সবাই বলতে আমার আমাদের বাসায় যারা ছিল সবাই অনেক প্রশংসা করতেছিল, এবং আমাদের আমার কাকিদেরকেও দেওয়া হয়েছে, ওনারাও অনেক প্রশংসা করতেছিল। এই তো চুলায় বসিয়ে দিল, এখানে গ্যাসের চুলাতে ভাজা হচ্ছে। আমাদের গ্যাসের চুলাটা যেহেতু উপরে এবং গুঁড়াটা মিক্স করা হয়েছে নিচে, তার জন্য একবার উঠে এবং একবার বসিয়ে দিতে অনেক সমস্যা হচ্ছিল, তার জন্য পরে আমি আম্মুকে হেল্প করে দিয়েছি। আর এটাই স্বাভাবিক।
এইটুকু যদি কোনো কিছু এইটুকু যদি না করে দেই তাহলে কেমন হয়। এমনিতে আমি আমার বাবার বাড়িতে এসে রয়েছি অনেক দিন ধরে, কোনো কাজই করি না, সকালে কোনো কাজ করতে পারি না, তো এইটুকু যদি উপকার করতে পারি তাহলে তো ভালোই। আর তো এতে যদি আম্মুর মানে আম্মুরও সমস্যা, হাত পায়ে ব্যথা, একশো বার মানে বারবার উঠে ভাবি পিঠাটা চুলায় বসিয়ে দিয়ে আবার নিচে ভরা অনেক কষ্টকর হয়ে যায়। একদিক দিয়ে চালছে, একদিক দিয়ে ভরছে, আবার একদিক দিয়ে দেবে, অনেক কষ্টকর হয় সব। আমি তার জন্য আমি তো অবসর ছিলাম, আমার মেয়েটাকে ফোন দিয়ে আমি আম্মুকে হেল্প করতেছিলাম। তো আম্মু প্রথম প্রথম আমাকে দু তিনটা দেখায় দিছে, তারপর আমি একা একাই দিতে পারতেছি পারছি। প্রথমে আমি এটা নামাতে পারতেছিলাম না, অনেক গরম। প্রথমে আমি চেষ্টা করেছি, তারপরে যে আম্মু করে দিচ্ছে। আম্মুর কাছে নাকি তার কোনো গরমই লাগে না, কিন্তু আমার কাছে অনেক তাপ লাগতেছিল। ভাবি পিঠাগুলো দেখতে কিন্তু একদম অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এটা যেমন দেখতে সুন্দর তেমন খেতে অনেক মজা হয়েছিল। এর ভিতরে আরও নারকেল দেওয়া হয়েছিল দেখে, আর এখানে পোলাও পোলাওয়ের চাল দিয়ে যেহেতু গুঁড়িটা কোটা হয়েছিল, একটা সুন্দর সেন্টও আসছিল, আর গুড়টা অনেক ভালো ছিল, গুড়টারও সেন্ট করতেছিল। সব মিলে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতে অনেক মজা হয়েছে। আর এই পিঠাটা তো একদমই সহজ বানানো। আপনারা শীত আসার পরে কে কয়বার পিঠা বানিয়ে খেয়েছেন অবশ্যই বলবেন। দেখতে দেখেন কত সুন্দর লোভনীয় লাগতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। অনেক মজার একটা রেসিপি, মানে অনেক মজার রেসিপি না সরি, একটা খাবার, একটা পিঠা। শীতকাল মানে তো পিঠা, আর শীতকালে অনেক অনেক পিঠা, শীতকালে বেশিরভাগ মানুষ পিঠা খায়। শীতকালে পিঠা সবারই পছন্দ, শীতকালীন পিঠা এগুলো। এগুলো আমার আম্মু বলতেছিল, বানাচ্ছিল আর বলতেছিল যে আগে নাকি তারা এগুলো দুধ দিয়ে খাইতো এবং মানে কাঁঠাল দিয়ে খাইতো, এরকম একটা অবস্থা। আমি মানে শুনি তো অবাক, আগে আগেকার মানুষ এরকম খাচ্ছে খাইতো। আমি এখানে সবাইকে দিচ্ছিলাম, প্রথম পিঠে সবাই খেয়ে দেখো কেমন। আর এখানে ভালোভাবে ভিডিও আসেনি, তার জন্য আমি দুঃখিত। আর এই তো সবগুলো পিঠা বানানোর পরে দে মানে সবগুলো পিঠা এখানে নেই, কিন্তু আমরা খাওয়ার জন্য নিয়ে এসেছি, সেগুলো একটু আপনাদের মাঝে শেয়ার করলাম। পিঠাগুলো দেখতে যেমন সুন্দর মাশাআল্লাহ, খেতে এমন সুন্দর হয়েছিল। পিঠাটা খাওয়াই আসল কথা না, পরিবারের সবাই মিলে অনেক মজা করে খাবো, এটাই আসল কথা। এখন আমরা সবাই মিলে ফ্যামিলি সহকারে খাবো এবং আমাদের সকল প্রতিবেশীদেরকে দেব, দিয়ে মিলেমিশে খাবো, সেটারই মজাই আলাদা। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আরেকটা নতুন ভিডিওর আশায় থাকেন, অপেক্ষায় থাকেন। আপনারা এই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।